সংস্কৃতির তীর্থভূমি কুমারখালীর শিলাইদহ কুঠিবাড়ির পাশে লেখক গবেষক এস এম আফজাল হোসেনের ধামে কুমারখালীর কিছু কবি শিল্পীরা সমবেত হয়েছিল। গতকাল অপরাহ্নে অগ্রহায়ণের পুকুর পাড়ে এস এম আফজাল হোসেনের প্রসঙ্গ গীতাঞ্জলি নোবেলজয়ী রবীন্দ্রনাথ গ্রন্থ থেকে পাঠ করেন লিটন আব্বাস, জিয়াউর রহমান মানিক, তুষার আহমেদ রেজা, এস এম আফজাল হোসেন, মাসুদ রানা, হুমায়ুন কবির, ফজলুল হক, রহমান আজিজ, জয়সিংহ রায়, বিকাশ প্রমুখ। বিশ্বকবির চারণভূমি শিলাইদহের পড়শি আফজাল হোসেনের পুকুর পাড়ে বিশ্বকবির দেশাত্মবোধক গান পরিবেশন করেন বিশিষ্ট শিল্পী জিয়াউর রহমান মানিক।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
সন্ধ্যার পর শুরু হয় সাহিত্য আড্ডা, কবিকণ্ঠে কবিতা পাঠ এবং সঙ্গীত পরিবেশনা। অনাড়ম্বরপূর্ণ এক ব্যতিক্রমী সাহিত্যের সৌন্দর্য ও তৃষ্ণা জেগে ওঠে আফজাল ধামে। লেখক আফজাল হোসেনের সভাপতিত্বে কবিতা পাঠ করেন রমেশা খাতুন, লিটন আব্বাস, জিয়াউর রহমান মানিক, তুষার আহমেদ রেজা, এস এম আফজাল হোসেন, মাসুদ রানা, হুমায়ুন কবির, ফজলুল হক, রহমান আজিজ, জয় সিংহ রায়, বিকাশ চন্দ্র প্রমুখ। পরে সঙ্গীত পরিবেশন করেন জিয়াউর রহমান মানিক, তুষার আহমেদ রেজা, জয় সিংহ রায়, ফজলুল হক ও রমেশা খাতুন।
দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা, 52-তে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে। বরকতেরা রক্ত দিছে বিশ্ব অবাক শুনে রে। দিছি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী, রক্তে বাংলা লাল কইরাছি, এ কথা তো মিথ্যা নয়।
দাম দিয়াছি ৭১-এ ২৫শে মার্চ রাতে রে, সর্বহারা করছে আমায় পশ্চিমা ডাকাতে রে। বাপের সামনে বলুক তো ঝুট, মেয়ের ইজ্জত হয়নি কলুট। আজও বাংলার আকাশ বাতাস তারি শোকে উদাস হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি মায়ের অশ্রু বোনেরও সম্ভ্রমরে। বলতে কি কেউ পারো তোমরা সে দাম কারো কমরে। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা, দুঃখে বাংলার পদ্মা মেঘনা যমুনা যে উজান বয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছে বুদ্ধিজীবী নামি দামি লোক কত। এ জন্মে কি ফুরাবে ভাই আমার বুকের সেই ক্ষত। ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর সকালে, ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর সকালে অবশেষে দুঃখী নিয়ে বাংলা মাঝে আমার হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা,
সার্বক্ষণিক এই আড্ডায় আপ্যায়ন ব্যস্ত ছিলেন এস এম আফজালের পত্নী আলেয়া খাতুন।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া।